আমরা কে ক্যান্ডিডেট, আমার সাথে কে আছে না আছে পারবো নাকি? মানুষ আমাদেরকে চায়, আমরা আমাদের কাজটা করি, ফলাফলের জন্য তো allah পাক আছেন। আসলে আমরা আমাদের এই মাটিটাকে আমরা নিজেরাই আরেকজনকে দিয়ে রেখেছি, আমরাই বলি এটা আরেকজনের ঘাঁটি। আমাদের মধ্যেই সেই অনুভূতি কাজ করে। যেই মাটিতে আমাদের সাবেক একজন এমপি ছিলেন, যেই মাটিতে আমাদের শহীদরা রক্ত দিয়েছেন, সেই মাটি যত বড় প্রতিপক্ষই আমাদের সাথে থাকুক, ইনশাআল্লাহ আমরা যেখানেই থাকি না কেন আমাদের চিন্তায় লক্ষ্মীপুর থাকবে এবং সামনের সংসদ নির্বাচনে আমরা আমাদের সর্বোচ্চভাবে ইনশাআল্লাহ লক্ষ্মীপুরের মাটি থেকে কমপক্ষে 2টা আসন আমরা সংসদে উপহার দেবো ইনশাআল্লাহ। 4টা হলে কোনো অসুবিধা নাই, আমি আবার একটু কম চাই, যে দুইটা চাই দুইটা আবার পেতে হবে সেভাবেই চাই। ততবারই মনে হচ্ছে যে আসলে আমাদেরই কনফিডেন্স কম, অথচ আমরা সারা দেশে কাজ করি। যে আমি এখন ঢাকা মেডিকেল থানায় সহকারী সেক্রেটারি হিসেবে কাজ করছি, যেখানেই যাই মানুষ আমাদেরকে চায়, কিন্তু এখানে আসলে আমরা বলি আমরা হাইতান্ন, আমরা হাইতান্ন হেতা করলো। তো আমরা কে ক্যান্ডিডেট, আমার সাথে কে আছে না আছে পারবো নাকি? মানুষ আমাদেরকে চায়, আমরা আমাদের কাজটা করি, ফলাফলের জন্য তো allah পাক আছেন। সেজন্য আমাদের যে পরিকল্পনা দরকার, যে ভোটগুলাকে কিভাবে নিতে হবে সেই পরিকল্পনার আলোকে মানুষ আমাদেরকে দেওয়ার জন্য বসে আছে। প্রার্থী এখানে কার, কোন প্রার্থী কার বিরুদ্ধে লড়তেছি সেটা আমাদের দেখার বিষয় না, মানুষ আমাদেরকে চায়। আমরা অন্তত আমাদের এই শহীদের রক্তের বিনিময়ে যে উর্বর ভূমি তৈরি হয়েছেন এবং আমাদের এই হারানো আসনগুলো যেন আমরা আবার পুনরায় উদ্ধার করতে পারি, আমাদের ভাইদেরকে এই অনুভূতি এবং এই কনফিডেন্স নিয়ে যেন আমরা এখান থেকে যাই, আমাদের সাবেক বর্তমান ভাইরা সেই কর্ম পরিকল্পনার আলোকে কাজ করব। আর 2 নম্বর বিষয়টা আমাদের মামুন ভাই বলে গেছেন যে সাবেক পরিচয় দিতে ভালো লাগে, সাবেক দায়িত্বশীল, সাবেক শিবির সদস্য ভালো লাগে, কিন্তু যখন বর্তমান জিজ্ঞেস করি তখন দেখা যায় যে বর্তমানে ভাই আছি। তো আসলেই তো যে শপথটা নিয়েছিলেন সেই শপথটার সাবেক বলে কোনো শব্দ নাই, সেটা মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু সেই শপথের আলোকেই থাকতে হবে। তাহলে আমরা যে যার ক্ষেত্রে সেটাও যেন মাথায় রাখি।